রাতুলের অনুপস্থিতিতে এক পর্যায়ে বাধ্য হয়ে বর বেশে মুখ ঢেকে বসে পড়তে বাধ্য হলো কুসুমের পাশে আয়ুষ। যে মুহূর্তে ছাচনাতলায় পুরোহিত মশাই থেকে শুরু করে সবাই বসে থাকে, বরের জন্য অপেক্ষা করতে থাকে, ক্লায়েন্টসদের যাওয়া আসা শুরু হয়েছে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলিকে ক্লায়েন্টসরা বলতে থাকে যে আমরা অধীর আগ্রহে বসে আছি যে এই বিয়েটা কখন শুরু হবে। এই মুহূর্তে মীনাক্ষী বলতে থাকে, সত্যি দিদি কুসুমের ভাগ্য বলতে পারো, যেখানে কিনা এক মাস পরে ওর বিয়ে হওয়ার কথা, সেখানে এক মাস আগে ওর বিয়ে হয়ে যাবে, ও দুবার বিয়ের স্বাদ পাবে। আর যে এমন দেখো যে এখানে প্রেস মিডিয়া থেকে শুরু করে সবাই ওর বিয়ের ব্যাপারে জানতে পারে। পরবর্তীতে আবার আত্মীয় স্বজনকে সাক্ষী রেখে আবারও একবার ওর বিয়েটা হবে। কপাল বলতে পারো, ওই মেয়েটা কাজের মেয়ে হলে তো কি হয়েছে। তখনই দেবলীনা বলতে থাকে, হ্যাঁ সেই কপালটা দেখো গিয়ে আজকের কোথায় গিয়ে দাঁড়ায়। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা ওইদিকে সবকিছু তৈরি তো, কুসুমকে বলা হয়েছে তো আজকের কেমন ভাবে ওকে সাজতে হবে? তখনই আয়ুষ ঈশানকে বলতে থাকে, হ্যাঁ রে আজকের রাতুলকে তো কোথাও দেখতে পাচ্ছি না, রাতুল কোথায়? তখনই দেবলীনা বলতে থাকে, খোঁজো খোঁজো রাতুলকে যত খুশি খোঁজো, আজকের ওকে কাজের অজুহাত দিয়ে এমন জায়গায় পাঠিয়ে দিয়েছি না, আজকের রাতে ওর ফেরা অসম্ভব। তার অনুপস্থিতিতে কুসুমের পাশে যাতে তুমি গিয়ে বসো সেটার ব্যবস্থাও আমি করবো। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা আমিও তো বারবার করে চেষ্টা করছি, খোঁজ করার চেষ্টা করছি, ওকে কল করার চেষ্টা করছি, ও এখনো পর্যন্ত এখানে এসে কেন পৌঁছলো না সেটাই তো বুঝতে পারছি না। খুব ভালো করেই জানে আজকের ওকে আমাদের কতটা প্রয়োজন, আর কিছুক্ষণের মধ্যে যদি না এই বিয়েটা শুরু হয় তাহলে তুই ভাবতে পারছিস ক্লায়েন্টরা বিরক্ত হয়ে হয়ে ওরা অপেক্ষা করতে করতে এক পর্যায়ে আমাদের উপর ক্ষিপ্ত হয়ে, এতে করে তো আমাদের লস হয়ে যাবে। তুই একবার ভেবে দেখেছিস এই প্রেস থেকে শুরু করে এই সব কিছু আয়োজন করতে গিয়ে আমাদের কত টাকা খরচ হয়ে গেছে? এতগুলো টাকা খরচ করার পর আমরা যদি এই কাজে সাকসেসফুল না হতে পারি তাহলে বুঝতে পারছিস যে আমাদের কতটা ক্ষতি হতে পারে এবং আমাদের আর্থিক ক্ষতিবৃত্তিতেও পড়তে হতে পারে। কথা বলা মাত্রই তখনই ঈশান বলতে থাকে, ভাইদা কিছু তো করতেই হবে, করব তো করব ঠিকই, কিন্তু কি করব সেটা একটু বলে দে। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা আর আমাদের কাছে সময় নেই, ইমিডিয়েট আমাদের কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে। এই সময় এটাই ভালো হবে যে তুই বর বেশে কুসুমের পাশে বসে যা। এই কথা বলা মাত্রই আয়ুষ বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, তোর কি মাথা খারাপ হয়ে গেছে ঈশান? তুই দেখিস নি মন্দিরে আমাকে এবং কুসুমকে একসঙ্গে দেখে মা কতটা রেগে গিয়েছিল কুসুমের উপরে। এরপর যখন মা জানতে পারবে যে আমরা রাতুলের অ্যাবসেন্সে কুসুমের পাশে আমি বর বেশে বসে গেছি আর মায়ের কাছ থেকে কোনো সিদ্ধান্ত না নিয়ে মাকে না জানিয়ে তাহলে এরপর মা আমাকে কতটা খারাপ ভাববে সেটা তুই একবার ভেবে দেখেছিস? আমার কারণে কুসুমকে মা আরও একবার ভুল বুঝুক সেটা আমি কখনোই চাইবো না। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা তোর এটাই সমস্যা তো যে মা জানতে পারবে? মা যদি না জানতে পারে, তুই যদি মুখটা ঢেকে কুসুমের কাছে বসে যাস তাহলে আমাদের এই ডিলটা ফাইনাল হয়ে যাবে আর কেউই জানতে পারবে না। তখনই আয়ুষ বলতে থাকে, ঠিক আছে তাহলে সেটাই হোক। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ।